আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন কুয়েতের বিভিন্ন স্থান থেকে। জানিয়ে দিব চাঞ্চল্যকর একটি ঘটনা বিস্তারিত, একই সাথে থাকছে প্রবাসীদের জন্য পরামর্শ। ভিডিওটি সবার সাথে শেয়ার করতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই নিত্য নতুন আপডেট তথ্যগুলো দেখতে পান। কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটি ভিডিও ফুটেজের ব্যাপারে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে তা হুবহু এমন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায় একজন পুলিশের কাছ থেকে একজন ব্যক্তি দৌড়ে পালানোর চেষ্টা করছিল, আর তখনই এই ঊর্ধ্বতন কর্মকর্তা কৌশলের অবলম্বন করে তাকে আটক করে ফেলে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি ছড়িয়ে পড়েছে, যেটি নিয়ে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। বিশেষ করে নিরাপত্তা বাহিনীর হাত থেকে পালিয়ে যাওয়ার যে দুঃসাহস বা যে চাহিদা, এটি বৃদ্ধি পাওয়াটাই বর্তমানে আলোচনার মূল কারণ। আপনারা জানেন যে কুয়েতে এর আগে বেশ কয়েকটি ঘটনা ঘটেছিল, যেখানে একজন পুলিশ অফিসারকে রাস্তায় মৃত্যুর মুখোমুখি পর্যন্ত হতে হয়েছিল। আর এরপরে পুলিশের সেফটি সুরক্ষা নিশ্চিত করা নিয়ে সরকার বহুভাবে কাজ করেছে, যা বর্তমান সময় রোডগুলোতে আপনারা দেখতে পাচ্ছেন। সেই সাথে নতুন করে ট্রাফিক আইনের নতুন একটি ধারা যুক্ত হয়েছে। সিগন্যাল দেওয়া গাড়িকে অবশ্যই দাঁড়াতে হবে, যদি দাঁড়াতে না পারে, ব্যর্থ হয়, তবে তার বিরুদ্ধে মামলা হবে, জেল জরিমানা দুটি হতে পারে, আরও নানান শর্ত বা আরও নানান জটিলতা তো রয়েছে। এ সকল পরিস্থিতিতে আমাদেরকে যা করতে হবে আর তা হচ্ছে সর্বোচ্চ আইন মেনে চলা। মনে রাখবেন, প্রবাস জীবন সুরক্ষিত রাখার বিকল্প কোনো ব্যবস্থা নেই যেটি আইন মেনে চলার বাইরে যাওয়া বা আইন না মেনে চলা। সাম্প্রতিক সময় আপনারা অবগত রয়েছেন যে বাংলাদেশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এবং কুয়েতের বর্তমান প্রতিরক্ষামন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর যে বৈঠক, সেখানে এই ব্যাপারটি স্পষ্ট হয়ে আসে। যখন বাংলাদেশের লাবানার শর্তের ব্যাপারগুলো ছিল, এখনও আছে, এটি প্রত্যাহারের মতো আলোচনা হয় বা বাংলাদেশের পক্ষ থেকে রিকোয়েস্ট করা হয়, তখন কুয়েতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে বাংলাদেশিদের কুয়েতে আইন ভাঙা বা আইন মেনে না চলার প্রবণতা অনেক বেশি, আর এটি পরিহার না করা পর্যন্ত মনে হচ্ছে না যে কুয়েতে বাংলাদেশিদের যে শর্ত সাপেক্ষে ভিসা চালু রয়েছে সেটি প্রত্যাহার হয় কিনা। এখানে একটা ব্যাপার স্পষ্ট যে আমাদেরও দায়বদ্ধতা রয়েছে। চলুন আমরা একে অপরেরকে জানাই কুয়েতের আইনগুলো এবং নিজেরাও মেনে চলার চেষ্টা করি। আমরা যখন সঠিকভাবে মানব, সঠিকভাবে এটার গুরুত্ব দেব, আর এ থেকে আমরা মনে করি যে আমাদের জন্মদেশ অনেক উপকৃত হবে এবং কুয়েতে স্বাভাবিকভাবে প্রবেশ করতে পারবে। টোটাল ব্যাপারটা হচ্ছে প্রচারই সচার, ঠিক যেমনটি ঘটেছিল এই ভিডিও ফুটেজের ক্ষেত্রে। আপনারা দেখেছেন যে ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর এটার সেফটি সুরক্ষা বা এটা নিয়ে সরকারের অবস্থান এবং নাগরিকদের অবস্থান অনেকটা পরিষ্কার হয়ে যায় যখন এটির সমালোচনা শুরু হয়। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে গুরুত্বপূর্ণ বিষয়গুলো ভাইরাল করলে এটা খুব সহজে সমাধানের রাস্তাও বের হয়, তা এরই মধ্যে প্রমাণিত। আপনার প্রশ্ন, জিজ্ঞাসা তা কমেন্টস করে জানাতে পারেন।